প্রতাপগড় নামে এক রাজ্যে বিক্রম সিংহ নামে খুব লোকপ্রিয় ও ন্যায়প্রিয় এক রাজা ছিলেন। ওনার রাজ্যে সবাই সুখে শান্তিতে বাস করত। তবে যে দোষ করত সে যেই হোক না কেন, তার নিজের আত্মীয় হলেও তাকে উপযুক্ত শাস্তি দিতেন তিনি।
মহারাজা, আমাকে ক্ষমা করে দিন, আর আমি চুরি করব না। চুরি করবে না তো ঠিক আছে, কিন্তু এবারে যে চুরিটা করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, তাই তোমার শাস্তি কমিয়ে দিতে পারি।
রাজা বিক্রম সিংহের একটিমাত্র কন্যা সন্তান ছিল। তবে রাজকন্যা অতি সুন্দরী ছিলেন। তাকে বিয়ে করার জন্য অন্য রাজ্যের রাজকুমাররা প্রতিদিন বিয়ের প্রস্তাব পাঠাতেন, কিন্তু রাজকুমারীর কোনো রাজকুমারকে তার পছন্দ হতো না।
দেখো মা, আমার দিনের পর দিন বয়স হচ্ছে, তোমাকে একজন উপযুক্ত জীবনসঙ্গীর হাতে তুলে দেওয়াই আমার কর্তব্য। তাছাড়া পরবর্তীতে তোমাকেই তো রাজ্য শাসন করতে হবে।
বাবা, আমি তোমাকে কতবার বলেছি আমি কোনো রাজপুত্রকে বিয়ে করতে চাই না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
তা বললে কি হয় মা, এ যে প্রকৃতির নিয়ম।
দিনের পর দিন রাজার মনের মধ্যে চিন্তা বেড়ে চলেছে, কে হবে পরবর্তী রাজা? আর রাজকন্যার এমন জেদ, সে যে কোনো রাজপুত্রকে বিয়ে করবে না। এমন বীর সাহসী বুদ্ধিমান সাধারণ একজন ছেলে কোথায় পাওয়া যাবে? ওই রাজ্যে নকুল নামে এক ছেলে বাস করত। সে খুব সহজ সরল একজন মানুষ। সে সবাইকে সাহায্য করত, বিশেষ করে পশু পাখিদের সে বেশি ভালোবাসত। তবে নকুল অতি দরিদ্র একজন ছেলে, কিন্তু তার বুদ্ধিমত্তা এবং সাহসিকতায় সবাই তাকে নকুল বলেই চিনে। যা তার কন্যার চিন্তা দিনের পর দিন বেড়ে চলেছে। হঠাৎ একদিন রাজসভায় যাওয়ার সময় তিনি মাটিতে পড়ে যান। তখন রাজবৈদ্যকে ডেকে পাঠানো হয়। রাজবৈদ্য মহারাজের অবস্থা দেখে বলেন,
মহারাজের এক বিশেষ ধরনের অসুখ দেখা দিয়েছে, এই অসুখ ভালো করা কিছুতেই সম্ভব না।
এ কি বলছেন রাজবৈদ্য মশাই, আপনি কি কোনো উপায় আমার পিতাকে সুস্থ করে তুলতে পারবেন না?
একটা উপায় আছে, কিন্তু সে যে বড় দুর্গম পথ, কে যাবে সেখানে?
মন্ত্রী, তুমি রাজ্যে ঘোষণা করে দাও, আমার পিতার ওষুধ যে আনতে পারবে আমি তাকে বিয়ে করব, আর সে এই রাজ্যের রাজা হবে।
মন্ত্রী আদেশ পেয়ে পুরো রাজ্যে ঘোষণা করিয়ে দেয়।
শুনুন শুনুন শুনুন, মহারাজের জন্য যে অতি দুর্গম পথ অতিক্রম করে এক বিশেষ ওষুধ এনে দিতে পারবে তাকে রাজকন্যা বিয়ে করবেন এবং এই রাজ্যের রাজা হবে। কিরে নকুল, শুনেছিস মহারাজের এক বিশেষ অসুখ হয়েছে, আর সেই ওষুধ যে এনে দিতে পারবে সে পরবর্তীতে এই রাজ্যের রাজা হবে। হ্যাঁ রে, শুনলাম। আমাদের রাজামশাইকে যেমন করে হলেও সুস্থ করতে হবে। তিনি যেমন আমাদের রক্ষা করেন তেমনই আমাদেরও কর্তব্য ওনার প্রাণ রক্ষা করা। তাহলে কি বলছিস, তুই যাবি নাকি ওই দুর্গম পথ পাড়ি দিতে? যদি যেতে হয় তাহলে নিশ্চয়ই যাব।
পরের দিন নকুল রাজসভায় এসে পৌঁছায়।
তুমি যে কাজটি করতে যাচ্ছ সেটি বড় কঠিন, পদে পদে বিপদ তোমার জন্য অপেক্ষা করবে। একটু ভুলের জন্য সমস্ত রাজ্যবাসীকে তার শাস্তি ভোগ করতে হতে পারে। আপনি আমাকে বলুন রাজবৈদ্য মশাই, কিভাবে মহারাজকে সুস্থ করা যাবে? আমি আপ্রাণ চেষ্টা দিয়ে তা করার চেষ্টা করব। রাজ্যের উত্তরের পথ ধরে চলে যাবে, তোমার সাথে এক বটবৃক্ষের দেখা মিলবে, সে তোমাকে বাকি রাস্তা বলে দেবে।
পরের দিন সকাল হতেই নকুল মহারাজের ওষুধ আনার জন্য রওনা দিল। সে উত্তরের পথ ধরে এগিয়ে চলেছে। অনেক দূর যাওয়ার পর রাজবৈদ্যর কথা মতো এক বটগাছ দেখতে পায়।
তো একটা বটগাছ দেখতে পাচ্ছি, এটার কথাই কি রাজবৈদ্য মশাই বলেছিলেন? বটগাছ, বটগাছ, আমাকে সাহায্য করো। কি সাহায্য করতে পারি বলো? আমার মহারাজের এক বিশেষ ধরনের অসুখ হয়েছে, তার জন্য এক বিশেষ ধরনের ফলের প্রয়োজন, সেটা কোথায় পাওয়া যাবে তুমি বলতে পারো? বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত বলো। আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে, তাহলে আমি তোমাকে বলতে পারি। ঠিক আছে, আমি রাজি। হলে বলো, কোন গাছেতে হয় না ফুল, আছে শুধু গন্ধ, গাছের তলে গেলে পরে সবাই পাবে গন্ধ? এর উত্তর হবে চন্দন গাছ। তুমি সঠিক উত্তর দিয়েছ। যে ফলের সন্ধানে এসেছো সেটি পেতে হলে তোমাকে এই পথ ধরে এগিয়ে যেতে হবে। শুধু যাওয়ার পর তুমি এক বৃদ্ধ ঠাকুমাকে দেখতে পাবে, সে বাকি রাস্তা বলে দেবেন।
বটগাছের কথা মতো নকুল আবারও এগিয়ে চলেছে।
কিছুদূর যাওয়ার পর নকুল এক বৃদ্ধ ঠাকুমাকে দেখতে পায়।
এই যে ঠাকুমা, শুনছেন? এ বাছা তুই? ঠাকুমা, আমি নকুল, দূরের এক গ্রাম থেকে এসেছি, কে একটু সাহায্য করো।
সাহায্য করতে পারি বাছা তোকে?
আমার মহারাজের এক বিশেষ অসুখ হয়েছে, তার জন্য এক ধরনের ফলের প্রয়োজন। তুমি কি বলতে পারো কোথায় সেটি পাওয়া যাবে?
জানি তুই যে ফলের সন্ধান করছিস সেটা কোথায় পাবি।
আমাকে বলো।
পারি একটা শর্তে, আমি একটা ধাঁধা জিজ্ঞাসা করব, বলতে পারলে তবেই তোকে বাকি পথ বলে দেব।
ঠিক আছে ঠাকুমা, আমি রাজি তোমার শর্তে।
তাহলে খোলা চোখে দেখা যায়, আবার বন্ধ চোখে দেখা যায়।
এর উত্তর হবে অন্ধকার।
ঠিক উত্তর দিয়েছ। তুমি এই পথ ধরে এগিয়ে যাবে, দেখবে সেখানে একটি পাহাড় আছে। পাহাড়ের মধ্যে এক বিশাল গুহাতে এক দৈত্য বাস করে, সেই তোমাকে সেই ফলের সন্ধান দিতে পারে। আমার এই লাঠিটা সাথে নিয়ে যাও, এটা তোমার কাজে লাগতে পারে।
ঠাকুমা ঠিক আছে, আমি তাহলে আজ আসি।
তারপর আবারও নকুল এগিয়ে চলেছে সেই দৈত্য থাকা পাহাড়ের উদ্দেশ্যে।
এ কেমন জায়গায় পৌঁছে গেলাম আমি? চারিদিকে মরুভূমি আর শুধু মানুষের শরীরের কঙ্কাল।
শুধু যাওয়ার পর নকুল একটা পাহাড় দেখতে পায়।
এই যে একটা পাহাড় দেখা যাচ্ছে।
নকুল কাছে গিয়ে দেখে পাহাড়ের মধ্যে এক বিশাল গুহা। গুহার মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখতে পায় সে এক বিশাল চেহারার দৈত্য দাঁড়িয়ে আছে।
কে রে তুই? তোর সাহস হয় কি করে এই গুহায় আসার? আমি নকুল, আমি এখানে আমার মহারাজের অসুখের ওষুধ নিতে এসেছি। কতদিন মানুষের মাংস খাইনি, আজ পেট পুড়ে খাবো।
দৈত্য যখনই নকুলের দিকে এগিয়ে এসেছে, তখন দৈত্য নকুলের হাতে থাকা লাঠিটি চোখে পড়ে।
তাহলে তুই বটগাছ আর ঠাকুমার সাথে দেখা করে এখানে এসেছিস? হ্যাঁ দৈত্যমশাই, ওনারা আমাকে আপনার কাছে যেতে বললেন। আপনি আমাকে বলুন এই বিশেষ ফল কোথায় পাওয়া যাবে যেটা দিয়ে আমার মহারাজের অসুখ সেরে উঠবে? আমি বলতে পারি একটা শর্তে, আমাকে একটা ধাঁধার উত্তর দিতে হবে, তবেই আমি বলবো। ঠিক আছে, আমি রাজি। তাহলে বলো তো, দেহ আছে প্রাণ নাই, সে হলো এক রাজা, সৈন্য সব আছে তার, নেই কোনো প্রজা।
এর উত্তর দাবা। ঠিক উত্তর দিয়েছ, তুমি যেমনই সরল তেমনই চতুর। শর্ত অনুসারে তুমি জয় লাভ করেছো, তাই এই নাও সেই ফল। এটা তোমার মহারাজের মাথার সামনে রেখে দিও, তবেই দেখবে তোমার মহারাজ সুস্থ হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ তোমাকে। এখন আমি আসি দৈত্যমশাই। আবার এসো কিন্তু নকুল। আচ্ছা, আসবো।
নকুল নিজের রাজ্যে ফিরে গিয়ে মহারাজের মাথার সামনে সেই ফলটি রেখে দিল। তখন মহারাজ পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। তারপর সে রাজকন্যাকে বিয়ে করে সেই রাজ্যে রাজা হয়ে গেল। নকুল রাজা হিসাবে খুব ভালো একজন মানুষ ছিল।